আসুন এবারে আমরা হিন্দু শব্দটার অর্থ বোঝার চেষ্টা করি হিন্দু এটা একটা ভৌগোলিক সংজ্ঞা এটা বোঝাচ্ছে সেই লোকদের যারা বসবাস করে সিন্ধু নদের তীরে অথবা যেসব মানুষ সিন্ধু নদের অববাহিকায় বসবাস করে ঐতিহাসিকদের মতে এই হিন্দু শব্দটা প্রথম ব্যবহার করেছিল পার্সিয়ানরা যখন ইন্ডিয়ায় আসলো হিমালয়ের উত্তর পশ্চিম দিকের এলাকা থেকে এটা আরো ব্যবহার করত আরবের লোকেরাও এনসাইক্লোপিডিয়া অব অ্যান্ড এথিক্স অনুযায়ী বলা হয়েছে খণ্ড নম্বর ছয় রেফারেন্স নম্বর ছয়শো নব্বই যে হিন্দু শব্দটা ইন্ডিয়ান কোন সাহিত্য অথবা ধর্মগ্রন্থে দেখা যায়নি মুসলিমরা ইন্ডিয়ায় আসার আগে আর পণ্ডিত জওয়াহরলাল নেহরুর মতে তিনি একটা বই লিখেছিলেন ডিসকভারি অব ইন্ডিয়া এই এবং পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় আছে যে এই হিন্দু শব্দটা সবচেয়ে আগে যখন ব্যবহার করা হয়েছিল বলা হয়েছিল একজন তান্ত্রিক সম্পর্কে অষ্টম শতাব্দীতে প্রথম যখন হিন্দু শব্দটা ব্যবহার করা হয়েছে সেই সময়টা ছিল অষ্টম শতাব্দী একটা তান্ত্রিক ধর্মগ্রন্থে আর এই শব্দটা বোঝানো হয়েছে লোকজনকে শব্দটা দিয়ে কখনোই একটা বিশেষ ধর্মের বোঝানো হয়নি শব্দটাকে ধর্মের সাথে জড়ানো হয়েছে আরো অনেক পরে এখন হিন্দুজম শব্দটা এসেছে হিন্দু থেকে আর এই শব্দটা প্রথম ব্যবহার করেছিল একজন ইংরেজ একজন পশ্চিমা লোক একজন ব্রিটিশ এই শব্দটা দিয়ে ইন্ডিয়ার একটা বিশেষ ধর্ম লোকজনকে বোঝানো হয়েছিল নিউ এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা অনুযায়ী খন্ড নম্বর বিশ রেফারেন্স পাঁচশো একাশি বলা হয়েছে যে হিন্দুজম শব্দটা প্রথম ব্যবহার করেছিলেন ব্রিটিশ লেখকরা আর সেটা ছিল আঠারোশো সালে এটা দিয়ে ইন্ডিয়ার একটা ধর্মবিশ্বাসের লোকদের বোঝানো হয়েছে যেহেতু হিন্দু শব্দটা প্রথম ব্যবহার করেছিল কিছু ইংরেজ লোকজন তাই এটা ইংরেজি শব্দ এখন হিন্দু অনেক বিশেষজ্ঞ আপত্তি জানিয়ে বলেন হিন্দুইজম নামটা আসলে ঠিক না এই ধর্মটার সঠিক নাম হওয়া উচিত আসলে সনাতন ধর্ম অর্থাৎ চিরস্থায়ী ধর্ম অথবা বেদিক ধর্ম যার অর্থ বেদ অনুযায়ী ধর্ম আর স্বামী বিবেকানন্দের মতে হিন্দুজম নামটা সঠিক নয় এর অনুসারীদের বলা উচিত বেদান্তবাদী তার মানে যারা বেদ অনুসরণ করে তাহলে এক কথাই এই হিন্দু শব্দটা একটা ভৌগোলিক সংজ্ঞা যেটা দিয়ে ইন্ডিয়ার সব মানুষকে বোঝানো হচ্ছে শব্দটাকে ধর্মের সাথে জুড়ে দেওয়া হয়েছে আরো অনেক পরে হিন্দুজম শব্দটা প্রথম ব্যবহার করা হয়েছিল আঠারোশো সালে করেছে ব্রিটিশ লেখকরা এটা একটা ইংরেজি শব্দ এরপর সনাতন ধর্ম শব্দটা বেদিক ধর্ম আর বেদান্তবাদী এগুলো আরো সঠিক তবে এই শব্দগুলো হিন্দু ধর্মগ্রন্থে পাবেন না এই শব্দগুলো গত দুইশো বছর ধরে এই দেশে প্রচলিত আছে আসনে আমরা ইসলাম শব্দটার অর্থ বোঝার চেষ্টা করি ইসলাম এটা এসেছে আরবি শব্দ সালাম থেকে যার অর্থ শান্তি এর আরেকটা মূল শব্দ সিল্ম যার অর্থ আল্লাহতালার কাছে আত্মসমর্পণ করা এক কথা ইসলামের অর্থ আল্লাহ তালার কাছে আত্মসমর্পণের মাধ্যমে শান্তি অর্জন করা যদি কেউ আল্লাহর কাছে নিজের চাকে সমর্পণ করে তাহলে সে হবে একজন মুসলিম এই ইসলাম শব্দটা পবিত্র কোরআনে কয়েকবার আছে আমাদের নবজ সাল্লা সাল্লামের হাদিসে ও শব্দটার উল্লেখ আছে শব্দটা পবিত্র কোরআনে সুরা বাকারা অধ্যায় দুই আয়াত দুই শট এছাড়াও মুসলিম শব্দটা কোরআনে হাদিসে বেশ কয়েকবার আছে যেমন সুরা আলেমরান অধ্যায় তিন আয়াত চৌষট্টি অনেকের ভুল ধারণা আছে যে ইসলাম একটা নতুন ধর্ম যেটা নাকি পৃথিবীতে এসেছে চোদ্দশো বছর আগে আর নবীজি মোহাম্মদ সাল্লাম তিনি হলেন এই ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা সত্যি বলতে ইসলাম ধর্ম সৃষ্টির একেবারে প্রথম থেকেই ছিল যখন মানুষ এই পৃথিবীতে পা রেখেছিল আর নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি এই ধর্মের প্রতিষ্ঠাতা নন তিনি হলেন সর্বশেষ ও চূড়ান্ত নবী আল্লাহ স্নালার তার উপর নাজিল হয়েছিল সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব পবিত্র কোরআন চোদ্দশো বছর আগে আজকে আমার এই লেকচারে আমি সেই সব সাদৃশ্য নিয়ে কথা বলবো না হিন্দু ইসলামের মধ্যে যেসব সাদৃশ্যের কথা এই দুই ধর্মের অনুসারীরাই মোটামুটিভাবে জানেন এরকম সাদৃশ্যের কথা বলবো না যে দুটো ধর্মই বলছে সত্যি কথা বলা উচিত আপনি মিথ্যে বলবেন না নিষ্ঠুরতা করবেন না আপনি দয়া করবেন আপনি চুরি করবেন না এই সাদৃশ্যগুলোর কথা দুই ধর্মের অনুসারীরাই কম বেশি জানেন সত্যি বলতে আমি এখানে সেই সব সাদৃশ্যের কথায় বলবো যেগুলো সম্পর্কে এই দুই ধর্মের অনুসারীরা খুব বেশি কিছু একটা জানেন না প্রথমে আমরা হিন্দুজমের সাথে ইসলামে বিশ্বাস বা ইমানের স্তম্ভের সাদৃশ্যগুলো দেখব আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো সাতাত্তর আল্লাহ বলেছেন যে পূর্ব দিকে অথবা পশ্চিম দিকে মুখ ফেরানোতে তোমাদের কোনো পুণ্য নেই কিন্তু পুণ্য আছে যদি বিশ্বাস করো আল্লাহকে বিশ্বাস করো পরকালে বিশ্বাস করো ফেরিস্তাগণে আসমানী কিতাবে এবং নবীগণকে একটা হাদিস এটা আছে শহীদ মুসলিমে এক নম্বর খণ্ড বুক অব ইমান অধ্যায় নম্বর দুই হাদিস নাম্বার ছয় এক লোক নবীজির কাছে এসে তাকে প্রশ্ন করলো যে ইমান কি নবীজি উত্তর দিলেন ইমান হচ্ছে বিশ্বাস করবে আল্লাহকে সৃষ্টিকর্তাকে তার কিতাবে তার নির্দেশ তার নবীগণকে পরকালের জীবনে অর্থাৎ মৃত্যুর পরের জীবন এবং কাদরে অর্থাৎ নিয়তি তাহলে ইসলাম ধর্ম অনুযায়ী ইমানের স্তম্ভ হচ্ছে ছয়টা প্রথমটা হচ্ছে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করা দ্বিতীয় হচ্ছে তার ফেরেস্তাগণকে বিশ্বাস করা তৃতীয় হচ্ছে তার আসমানি কিতাবে বিশ্বাস চতুর্থ তার রাসুলগণকে বিশ্বাস করা পঞ্চম পুনরুত্থানের দিবসে বিশ্বাস করা অর্থাৎ পরকাল মৃত্যুর পরের জীবন ষষ্ঠ হচ্ছে কদরে বিশ্বাস করা অর্থাৎ নিয়তি প্রথমে আমরা আলোচনা করব হিন্দুইজম ইমানের প্রথম স্তম্ভটা সম্পর্কে কি বলে অর্থাৎ সৃষ্টিকর্তা সম্পর্কে ধারণা যদি কোনো সাধারণ হিন্দুকে জিজ্ঞেস করেন যে কতজন ঈশ্বরে বিশ্বাস করে কেউ হয়তো বলবে তিনজন কেউ বলবে দশজন কেউ বলবে একশো জন কেউ বলবে এক হাজার আবার কেউ হয়তো বলবে তেত্রিশ কোটি দেব দেবীতে বিশ্বাস করে তবে এই প্রশ্নটা যদি কোনো জ্ঞানী হিন্দুকে জিজ্ঞেস করেন যিনি ধর্মগ্রন্থ ভালো করে পড়েছেন তিনি আপনাকে বলবেন হিন্দুদের বিশ্বাস আর উপাসনা করা উচিত মাত্র একজন সর্বশক্তিমান ঈশ্বরকে তবে সাধারণ হিন্দুরা একটা ফিলোসফিতে বিশ্বাস করে যেটাকে বলা হয় প্যান্থাইজম সাধারণ হিন্দুরা বিশ্বাস করে যে সবকিছু ঈশ্বর গাছ ঈশ্বর সূর্য ঈশ্বর চাঁদ ঈশ্বর মানুষ ঈশ্বর আবার সাপ ঈশ্বর আর আমরা মুসলিমরা বিশ্বাস করি যে সবকিছু ঈশ্বর ঈশ্বর তারপরে এর শব্দটা আছে সবকিছুর মালিক ঈশ্বর গাছের মালিক ঈশ্বর সূর্যের মালিক ঈশ্বর চাঁদের মালিক ঈশ্বর মানুষের মালিক ঈশ্বর সাপের মালিক ঈশ্বর তাহলে হিন্দু আর মুসলিমদের মধ্যে প্রধান পার্থক্যটা হচ্ছে সাধারণ হিন্দুরা বলে সবকিছু ঈশ্বর আর আমরা মুসলিমরা বলি সবকিছু ঈশ্বর ঈশ্বর তারপরে একটা এর শব্দ আছে প্রধান পার্থক্য হচ্ছে এই এর শব্দটা যদি আমরা এর শব্দটার সমাধান করতে পারি তাহলে হিন্দু আর মুসলিম একতাবদ্ধ হব সেটা কিভাবে করব কোরআন যেভাবে বলছে সেই যা আমাদের ও তোমাদের মধ্যে এক প্রথম সাদৃশ্যটা কি আল্লাহ আমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করি না আসুন এবারে দেখি হিন্দু ধর্মগ্রন্থ গুলোতে ঈশ্বর সম্পর্কে কি বলছে এটা উল্লেখ আছে সন্দজ্ঞ উপনিষদে অধ্যায় ছয় অনুচ্ছেদ দুই পরিচ্ছেদ এক বলা হয়েছে একম এটা সংস্কৃত উদ্ধৃতি যার অর্থ ঈশ্বর কেবলমাত্র একজন দ্বিতীয় কেউ নেই তারপর উল্লেখ করা হয়েছে শ্বেতা শ্বেতার উপনিষদে অধ্যায় ছয় অনুচ্ছেদ নয় না চাস জনিতা নাচ দীপা ঈশ্বরের কোনো বাবা মা নেই তার কোনো প্রভু নেই সর্বশক্তার ঈশ্বরের কোনো বাবা মা নেই তার কোনো বাবা নেই তার কোনো প্রভু নেই তার উপরে আর কেউ নেই এটার উল্লেখ আছে উপনিষদে অধ্যায় প্রতিমা আস্তি মহান মহানিশ্বরের কোন প্রতিমূর্তি নেই এটার উল্লেখ আছে শ্বেতা উপনিষদে অধ্যায় চার অনুচ্ছেদ বিশ তার আকার কখনো দেখা যায় না কেউ তাকে চোখ দিয়ে দেখতে পায় না হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে বেশি পড়া হয় আর সবচেয়ে বেশি জনপ্রিয় ভগবদ গীতা ভগবদ গীতায় উল্লেখ করা হয়েছে অধ্যায় সাত অনুচ্ছেদ বিশ জাগতিক আকাঙ্ক্ষা যাদের বিচার বুদ্ধিকে কেড়ে নিয়েছে তারা নকলেশ্বরের উপাসনা করে তার অর্থ বস্তুবাদী লোকজন নকলেশ্বরের উপাসনা করে সর্বশক্তমান ঈশ্বরকে বাদ দিয়ে নকলেশ্বরের উপাসনা করে থাকে এটার উল্লেখ করা হয়েছে ভগবত গীতায় অধ্যায় দশ অনুচ্ছেদ তিন যারা চেনে তারা জানে আমি জন্ম নেই নি কোনো শুরু নেই জগৎ সমূহের সর্বময় প্রভু হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে পবিত্র হচ্ছে বেদ যজুর্বেদে উল্লেখ করা হয়েছে অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন্তি প্রতিমা আস্তি মহানেশ্বরের কোন প্রতিমূর্তি নেই মহാണেশ্বরের কোন প্রতিমা নেই এ বলা হয়েছে তিনি কখনো জন্মাননি একমাত্র তার উপাসনা করা উচিত যজুর্বেদে উল্লেখ করা হয়েছে অধ্যায় 40 অনুচ্ছেদ 8 সর্বশ্রেষ্ঠ মহാണেশ্বরের প্রতিমা নেই তিনি বিশুদ্ধ যজুর্বেদে উল্লেখ করা হয়েছে অধ্যায় 40 অনুচ্ছেদ নয়। অন্ধাত্মা প্রবিশান্তি য আসম্ভুতি মপাস্তে অন্ধাত্মা মানে অন্ধকার প্রবিশান্তি মানে প্রবেশ করা আর আসামবতি মানে প্রাকৃতিক জিনিস যেমন আগুন পানি বাতাস এটার অর্থ তারা অন্ধকারে প্রবেশ করছে যারা প্রাকৃতিক জিনিসের উপাসনা করে থাকে যেমন আগুন পানি বাতাস এরপরে বলা হয়েছে তারা আরো বেশি অন্ধকারে প্রবেশ করছে যারা উপাসনা করে সৃষ্ট জিনিসের যেমন টেবিল চেয়ার মূর্তি ইত্যাদি কথা কে বলেছে যজুর্বেদ অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ নয় এটার উল্লেখ করা হয়েছে অথর্ব বেদে গ্রন্থ বিশ অনুচ্ছেদ আটান্ন পরিচ্ছেদ তিন দেব মহা নিশ্চয়ই সর্বশক্তি ঈশ্বর মহান আর হিন্দু ধর্মগ্রন্থে বেদগুলোর মধ্যে সবচেয়ে পবিত্র হচ্ছে ঋগ্বেদ ঋগ্বেদে উল্লেখ আছে গ্রন্থ নম্বর এক অনুচ্ছেদ একশো চৌষট্টি পরিচ্ছেদ ছিচল্লিশ যে শ্লোকটা অনুষ্ঠানের শুরুতেই শ্রদ্ধ পণ্ডিত বলেছিলেন বলা হয়েছে একাম সৎ বেপ্রা বাহুদা বাহুদা যার অর্থ সত্য একজনই ঈশ্বর একজন জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডেকে থাকেন কথাটা আবারও আছে ঋগ্বেদে গ্রন্থ নাম দশ অনুচ্ছেদ একশো চোদ্দ পরিচ্ছেদ পাঁচ ঈশ্বর একজন তবে জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডেকে থাকেন আর শুধুমাত্র ঋগ্বেদেই গ্রন্থ নম্বর দুই অনুচ্ছেদ এক এখানে সর্বশেষ ঈশ্বরের বত্রিশটা আলাদা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে যার অনেকগুলো তখন আমাদের শ্রদ্ধা পণ্ডিত বলেছেন তার মধ্যে একটা আছে ঋগ্বেদে গ্রন্থ নম্বর দুই অনুচ্ছেদ এক পরিচ্ছেদ তিন সেটা ব্রহ্মা ব্রহ্মা এর অর্থ সৃষ্টিকর্তা আমাদের মুসলিমদের কোনো আপত্তি নেই কেউ যদি সর্বশক্ত ঈশ্বরকে বলে খালিক বা সৃষ্টিকর্তা কিন্তু কেউ যদি বলে যে সৃষ্টিকর্তা হলেন সর্বশক্তমান ঈশ্বর তার চারটা মাথা প্রত্যেক মাথায় মুকুট আমরা মুসলিমরা তখন প্রবল আপত্তি জানাবো এছাড়াও আপনি শ্বেতা সেন্তরা উপনিষদের বিরুদ্ধে যাচ্ছেন অধ্যায় অনুচ্ছেদ উনিশ বলা হয়েছে না ঈশ্বরের কোন প্রতিমূর্তি নেই আরেকটা নাম আছে ঋগ্বেদে গ্রন্থ নম্বর দুই অনুচ্ছেদ এক পরিচ্ছেদ তিন সেটা বিষ্ণু বিষ্ণু এর অর্থ পালন কর্তা রক্ষাকর্তা যদি এই শব্দটার আরবি করেন তখন সেটাকে বলা যায় রব আমাদের মুসলিমদের কোনো আপত্তি থাকবে না যদি কেউ বলে সর্বশক্ত ঈশ্বর হলেন রব বা পালন কর্তা বা রক্ষাকর্তা কিন্তু কেউ যদি বলে পালনকর্তা হলেন সর্বশক্ত ঈশ্বর যার চারটা হাত আছে তার একটা ডান হাতে রয়েছে চক্র আরেকটা হাতে রয়েছে শঙ্খ তিনি গরুর নামে একটা পাখির পিঠে চড়ে ঘুরে উপর শুয়ে থাকেন আমরা মুসলিমরা তখন প্রবল আপত্তি জানাবো এছাড়াও আপনি বিরুদ্ধে যাচ্ছেন। অধ্যায় প্রতিমূর্তি নেই যদি আপনি ঋগবেদ পড়েন এইসব বর্ণনা কিন্তু নেই শুধু নামগুলো সেখানে বলা হয়েছে যে সর্বশক্তিমান ঈশ্বর সৃষ্টি কর্তা তিনি পালন কর্তা তিনি রক্ষা কর্তা এই বৈশিষ্ট্য আমাদের কোনো আপত্তি নেই তবে তার কোনো প্রতিমূর্তি নেই কারণ বেদ বলছে সর্বশক্তিমান ঈশ্বরের কোন প্রতিমূর্তি নেই উল্লেখ করা হয়েছে গ্রন্থ নম্বর আট অনুচ্ছেদ পরিচ্ছেদ এই সংস্কৃত শ্লোকটার মানে এক ঈশ্বর ব্যতীত আর কারো উপাসনা করো না ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে গ্রন্থ নম্বর ছয় অনুচ্ছেদ পঁয়তাল্লিশ পরিচ্ছেদ ষোলো

হিন্দু ধর্মগ্রন্থগুলো হিন্দু ধর্মে ঈশ্বরের ধারণার সম্পর্কে জানতে পারবো আসুন আমরা ইসলাম ধর্মে ঈশ্বরের ধারণা সম্পর্কে দেখি ইসলাম ধর্মের সর্বশক্তিমান ঈশ্বর অর্থাৎ আল্লাহ তাআলার সম্পর্কে সবচেয়ে সেরা যে উত্তরটা কোরে দেওয়া আছে সেটা সূরা ইখলাস অধ্যায় 112 অনুচ্ছেদ 1 থেকে চার বলা হয়েছে বল সো আল্লাহু আহাদ বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহু আল্লাহ তিনি সর্বভৌম ও চিরস্থায়ী তিনি কখনো জন্ম নেননি কাউকে জন্ম দেননি ওয়ালাম ইয়াকুল্লাহ আদ আর তার সমতুল্য কিছু নেই এই হলো সর্বশক্তিমান ঈশ্বরের চার লাইনের সংজ্ঞা যেটা দেওয়া আছে পবিত্র কোরআনে সূরা ইখলাস আর একই কথা উল্লেখ আছে হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে প্রথমটা হচ্ছে কুল হুওয়াল্লাহু আহাদ বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় একই কথা আছে ছান্দোগ্য উপনিষদে ছয় 6 962 পড়েছে এক বলা হয়েছে এককম এভিদতিয়ম ঈশ্বর কেবলমাত্র একজন দ্বিতীয় কেউ নেই দ্বিতীয় আয়াত আল্লাহ আল্লাহ তিনি সার্বভৌম চিরস্থায়ী ভগবদ গীতা একই কথা বলছে অধ্যায় দশ অনুচ্ছেদ তিন বলা হয়েছে তিনি হলেন সমগ্র জগৎ সমূহের প্রভু তিন নম্বর আয়াত তিনি কখনো জন্ম নেননি কাউকে জন্ম দেননি একই কথা বলছে শ্বেতা শ্বেতর উপনিষদ অধ্যায় ছয় অনুচ্ছেদ নয় বলা হয়েছে নাচাসিয়া কফিজ জনিতা না চদীপা জারমানে সর্বশক্তিমান ইশ্বরের কোনো বাবা মানে তার কোনো প্রভু নেই তার কোনো মা নেই তার কোনো বাবা নেই শেষাটা হচ্ছে বললাম ইয়া কুলহু তার শব্দত ল কিছু নেই একই কথা বলা হয়েছে সেটা ক্ষেত্র উপনিষদ অধ্যায় চার অনুচ্ছেদ 19 এছাড়া আছে বেদ অধ্যায় 32 অনুচ্ছেদ 3 বলা হয়েছে ন তাসসেপতিমাasti ইশ্বরের সমতুল্যর কিছু নেই তার কোনো প্রতিমা নেই সর্বশক্তিমান ঈশ্বরের যে সংজ্ঞা আছে পবিত্র কোরআনে আর হিন্দু ধর্মগ্রন্থগুলোতে সেগুলো পুরোপুরি এক এটা হলো ঈশ্বর তত্ত্বের কোষ্ঠী পাথর সুরায় ক্লাস আর হিন্দু ধর্মগ্রন্থে যেটা বলা হয়েছে এটাই হলো ঈশ্বর তত্ত্বের কোষ্ঠী পাথর যদি কেউ বলে যে অমুক লোক হচ্ছে ঈশ্বর তাকে সুরা ক্লাস দিয়ে পরীক্ষা করেন সে যদি সুরায় ক্লাসের পরীক্ষায় পাশ করে সত্যিকারের সর্বশক্তিমান ঈশ্বর আর পাশ না করলে সত্যিকার ঈশ্বর না যেমন ধরেন কিছু লোক বলে যে ভগবান রজনীশ সর্বান ঈশ্বর আমাদের এখানে এক হিন্দু ভাই একবার প্রশ্নোত্তর আমরা হিন্দুরা মানি না যে ভগবান ঈশ্বর আমি সেটা জানি আমি কখনোই বলিনি যে হিন্দুরা রজনীশকে ঈশ্বর বলে আমি বলেছি কিছু লোক বলে ভগবান রজনীশ হচ্ছে ঈশ্বর আমি হিন্দু ধর্মগ্রন্থ পড়েছি কোনো হিন্দু ধর্মগ্রন্থই বলছে না যে ভগবান রজনীশ ঈশ্বর তবে অনেক লোক বিভিন্ন ধর্ম থেকে এসেছে আর তারা বলছে ভগবান রজনীশ ঈশ্বর আসুন আমরা ভগবান রজনীশকে পরীক্ষা করে দেখি হিন্দু ধর্মগ্রন্থ দিয়ে পরীক্ষা করি প্রথমটা হচ্ছে আল্লাহ একজন দ্বিতীয় কেউ নেই রজনীশ কি এক অদ্বিতীয় সে কি একমাত্র লোক যে নিজেকে ঈশ্বর দাবি করেছে অনেক লোক নিজেকে ঈশ্বর দাবি করেছে আর বিশেষ করে আমাদের এই দেশে হাজারো মানুষ নিজেকে ঈশ্বর দাবি করেছে সে একা করেননি তবে রজনীশ ভক্তরা বলবে না উনি একেবারে আলাদা তিনি এক অদ্বিতীয় আমরা পরের পরীক্ষা করি আল্লাহ তিনি সার্বভৌম তার জীবনী পড়লে জানবেন সে ভুগছিল ছিল অ্যাজমায় ডায়াবেটিসে পিঠে প্রচন্ড ব্যথা চিন্তা করেন সর্বশক্তিমান ঈশ্বরের অ্যাজমা আছে ডায়াবেটিস আছে পিঠে ব্যথা তৃতীয় পরীক্ষা হচ্ছে তিনি কখনো জন্মাননি কাউকে জন্ম দেননি একই কথা আছে উপনিষদে অধ্যায় ছয় অনুচ্ছেদ নয় না ঈশ্বরের কোন বাবা মা নেই মা নেই বাবা নেই আমরা জানি রাজনীশের বাবা মা ছিল সে জন্মগ্রহণ করেছিল মধ্যপ্রদেশে উনিশশো একাশি সালে সে আমেরিকায় যায় আর সেখানে হাজার হাজার আমেরিকানকে ভক্ত বানিয়ে ফেলে তারপর আমেরিকার অরেগন স্টেটে একটা শহর বানালো যার নাম রজনীশপুরম পরবর্তীতে আমেরিকান সরকার তাকে অ্যারেস্ট করে জেলখানায় প্রেরণ করলো সে দাবি করেছিল যে আমেরিকার সরকার জেলখানায় তাকে স্লোপাইজনিং করেছে চিন্তা করেন সর্বশক্ত ঈশ্বরকে স্লোপারজন তারপর উনিশশো সালে আমেরিকার সরকার তাকে দেশ থেকে বের করে দিল সে ইন্ডিয়ায় ফিরে আসলো তারপর পুনা শহরে নতুন একটা সেন্টার বানালো যেটা এখন পরিচিত অশোক কমেউন নামে আপনি যদি কখনো পুনায় যান যদি কখনো অশোক কমিউনে যান সেখানে রজনীশের সমাধির উপর লেখা ভগবান রজনীশ ওশো রজনীশ কখনো জন্মাননি কখনো মরেননি তবে পৃথিবী ভ্রমণ করেছেন উনিশশো একত্রিশ সালের এগারোই ডিসেম্বর থেকে উনিশশো সালের উনিশে জানুয়ারি পর্যন্ত কখনো জন্মাননি কখনো মরেননি তবে পৃথিবী ভ্রমণ করেছেন উনিশশো সালের এগারো ডিসেম্বর থেকে উনিশশো সালের উনিশে জানুয়ারি পর্যন্ত কখনো জন্মাননি কখনো মরেননি সমাধির উপরে তারা এটা লিখতে ভুলে গেছে যে পৃথিবীর মোট একুশটা দেশ রজনীশকে ভিসা দিতে রাজি হয়নি চিন্তা করেন সর্বশক্তি মনীশ্বর পৃথিবীতে আসলেন ভ্রমণ করার জন্য তার বিভিন্ন দেশে যাওয়ার জন্য ভিসার প্রয়োজন হয় তখন গ্রিসের আর্ক বিশপ বলেছিল যদি রজনীশকে দেশ থেকে বের করা না দেওয়া হয় তাহলে ওর ঘর পুড়িয়ে দেব ওর ভক্তদেরও ঘর পড়াবো আর শেষ পরীক্ষা তার সমতুল্য কিছুই নেই এটা এতই কঠিন যে সত্যিকার ঈশ্বর ছাড়া আর কেউ পাশ করতে পারবে না যখন আপনি ঈশ্বরকে কোনো কিছুর সাথে তুলনা করবেন এই পৃথিবীতে এ বিশ্ব জগতে সে আর ঈশ্বর না রজনীশকে আমরা জানি সে আমাদের মতো একজন মানুষ দুটো চোখ একটা নাক দুটো হাত দুটো পা মুখে সাদা দাড়ি যখন ঈশ্বরকে পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা করবেন সে আর ঈশ্বর না যেমন ধরেন কেউ যদি বলে সর্বশক্তিমান ঈশ্বর এক হাজার গুণ বেশি শক্তিশালী আর্নল্ড সোয়াজনেগারের চেয়ে হয়তো সজনেগারের নাম শুনেছেন সে একটা সময় ছিল মিস্টার ইউনিভার্স মিস্টার ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ বিশ্ব জগতের সবচেয়ে শক্তিশালী মানুষ যদি কেউ বলে আল্লাহজ বনাহত আলা হাজার গুণ বেশি শক্তিশালী আর্নল্ডের চেয়ে যখন ঈশ্বরকে কোনো কিছুর সাথে তুলনা করবেন হোক আর্নল্ড সর্জনেগার হোক দারাসিং বা কিং কিংকং হোক সেটা হাজার গুণ বেশি বা লক্ষ গুণ বেশি যখন ঈশ্বরকে কিছুর সাথে তুলনা করবেন ঈশ্বর নয় সমতুল্য ভাই বোনদের আমি অনুরোধ করব আপনি যে ঈশ্বরের উপাসনা করেন তাকে সুরা ক্লাস আর হিন্দু ধর্মগ্রন্থের এই টেস্ট গুলো দিয়ে পরীক্ষা করেন পাস যদি করে তাহলে সর্বশক্তিমান ঈশ্বর যদি ফেল করে তাহলে ঈশ্বর না আল্লাহ সুবহান ওয়া পবিত্র কুরআনে বলেছেন সূরা ইসরা অধ্যায় 17 আয়াত 110 আমাদের কারিয়াত বলেছিলেন কুল আমি দর রহমান আইয়া মাতা দু ফালুল আসমাউল হুসনা তোমরা আল্লাহ নামে ডাকো অথবা রহমান যে নামে ডাকো না কেন সকল সুন্দর নামসমূহ তো তারই আপনি আল্লাহ তাআলাকে যে কোনো নামে ডাকতে পারেন তবে সেটা হবে একটা সুন্দর নাম যে নামে মনে কোনো ছবি বেশি উঠবে না আর পবিত্র করণে আল্লাহ এরকম নিরানব্বইটা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে আর রহমান আর রহিম আল হাকিম পরম করুণাময় পরম দয়ালু পরম জ্ঞানী সব মিলিয়ে নিরানব্বইটা আর সবার উপরে আছে আল্লাহ